17ই অক্টোবর 2012 সালে নাজমুল হাসান পাপন ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব নেন। অঙ্কের হিসেবে প্রায় সাড়ে 11 বছরেরও বেশি। এ সময়ের মধ্যে ভারতের বোর্ড প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে মোট 11 জন। বর্তমান পৃথিবীর কোন দেশের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট এত লম্বা সময় ধরে দায়িত্ব আছেন, ঠিক আমি জানি না। 1972 থেকে 2024 সাল পর্যন্ত মোট 16 জন বোর্ড সভাপতি ছিলেন, যার মধ্যে কেউ দ্বিতীয় মেয়াদে ছিলেন না। উনি একাই তৃতীয় মেয়াদে চেয়ারে আছেন, সাথে আবার মন্ত্রীও। এই 52 বছরে সাবেক তেমন কোনো ক্রিকেটার এই উচ্চ পদে ছিলেন না, চেয়ারটা অনেকটা রাজনৈতিকভাবেই বরাদ্দ। বিসিবিতে যে কয়জন বোর্ড পরিচালক আছেন, সেখানেও একটা বড় অংশ আছেন ক্রিকেটের বাইরের মানুষ। যে কয়টা কমিটি আছে, সেখানেও নামমাত্র কিছু কমিটির প্রধান সাবেক ক্রিকেটাররা। অবশ্যই টেকনিক্যাল কমিটির সদস্যদের সবাই ক্রিকেটার, কিন্তু আদতে এই কমিটি ক্রিকেট সংশ্লিষ্ট উন্নতির জন্য কি করেছে তা এই বিশ্বকাপের পারফরমেন্স দেখলেই অনুমেয়। কেন্দ্রীয় চুক্তিতে থাকা 21 জন ক্রিকেটারের মাসিক বেতনও কয়েক কোটি টাকা। শান্তর একার বেতন মাসে 7,90,000, আবার অধিনায়ক হিসেবে তিন ফরম্যাটে 40,000 করে 1,20,000 বেশি পান, সব মিলিয়ে 9,10,000 টাকা। তার মধ্যে ম্যাচ প্রতি আলাদা 1 লাখ টাকা করে কমিশন তো আছেই, সাথে বিভিন্ন বিজ্ঞাপনের শুটিং, শোরুম উদ্বোধনে বাড়তি ইনকাম। এর মধ্যে বোর্ড কর্তৃক ক্রিকেটারদের স্বাস্থ্য সুরক্ষা বীমা, অন্যান্য সুবিধা তো বাদই দিলাম, যা রীতিমতো মাসে 12 থেকে 13 লাখের চেয়ে বেশি। আমাদের দেশের উচ্চশিক্ষিত বা ক্যাডার ও এ ধরনের বেতন সুবিধা আশা করাটাও বোকামি। কোচ হাথুরু সিংয়ের মাসিক বেতন 39 লাখের চেয়ে বেশি। এছাড়াও বছরে বিমান ভাড়ার বরাদ্দ 25 লাখ টাকা। আবাসন, পরিবহন খরচ তো বিসিবি দিচ্ছেই। শুধু বিদেশি স্টাফদের পিছনেই বিসিবির খরচ 1 কোটি 30 লাখ টাকার চেয়ে বেশি। 21 জন খেলোয়াড়দেরও বেতন সব মিলিয়ে কোটির ঘরে। বিসিবির মোট পরিচালক আবার 25 জন। এই পরিচালকরা আবার খেলা দেখতে বিদেশ ভ্রমণে বিসিবি থেকে দৈনিক ভাতা পান প্রায় 60,000 টাকা। বিসিবি যেন একটা রমরমা টাকার খনি। 900 কোটি টাকার এফডিআরের কথা আমরা সবাই তো জানি। 1997 সালে এক আইসিসি ট্রফি ছাড়া এখনও কোনো টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। আমাদের লক্ষ্য হচ্ছে
মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের কিন্তু next World Cup, not this World Cup.
মান ইজ্জত বাঁচায় খেলা, টার্গেট সবসময় গ্রুপ পর্ব পেরোনো, পরের বিশ্বকাপে ভালো করার প্রতিশ্রুতি। এভাবেই চলছে, চলতে থাকুক। খেলোয়াড় কোটায় এমপিও হওয়া যায়, আর কি লাগে? বাঙালির আবেগ নিয়ে যে প্রতারণা করা খুব সহজ।